আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমরা মানুষ, তাই আমাদের জীবনে ভুল হবেই। কিন্তু যখন ভুলের পরিমাণ পাহাড়ের মতো জমতে থাকে, তখন কি আল্লাহর ক্ষমা পাওয়া যায়? আজকের গল্পটি সেই প্রশ্নের উত্তর দেবে। বহুকাল আগে বারাকা নামে একটি সবুজ গ্রামে বাস করতেন ফাতেমা নামে এক বৃদ্ধা। ফাতেমা তার জীবনের দীর্ঘ সময় কাটিয়েছিলেন আল্লাহর পথ থেকে দূরে। তার আচরণ ছিল কঠিন, মুখ ছিল কর্কশ। গ্রামের লোকেরা তাকে এড়িয়ে চলত। তাদের কাছে ফাতেমা ছিলেন যেন পাপের একটি জীবন্ত প্রতীক। ফাতেমার হৃদয় ছিল যেন শীতল লোহার মতো, যেখানে কোনো কোমলতা নেই। বার্ধক্যে এসে ফাতেমা উপলব্ধি করলেন তার একাকিত্ব। রাতে যখন সবাই ঘুমিয়ে থাকত, তখন তার পাপের ভার যেন আরও ভারী হয়ে বুকে চাপত। তিনি আল্লাহর কাছে কাঁদতে শুরু করলেন, কিন্তু তার মনে ভয়, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আমার গুনাহ তো অনেক বেশি। সাহস করে একদিন ফাতেমা গ্রামের ইমাম সাহেবের কাছে গেলেন। ইমাম সাহেব ছিলেন অত্যন্ত দয়ালু। ফাতেমা তার সামনে কেঁদে পড়লেন, হুজুর, আমি আমার জীবনে অনেক ভুল করেছি, আমার গুনাহ পাহাড়ের সমান, আল্লাহ কি এত গুনাহ ক্ষমা করবেন? ইমাম সাহেব স্নেহভরা কণ্ঠে বললেন, ফাতেমা মা, আল্লাহর রহমত তো এই পাহাড়ের চেয়েও অনেক বড়। তুমি কি কখনো একটি গোলাপের চারা পুঁতেছ? ফাতেমা মাথা নাড়লেন, না হুজুর। ইমাম সাহেব বললেন, তবে শোনো, তুমি যাও, তোমার জীর্ণ বাড়ির সামনে গিয়ে আল্লাহর নামে একটি গোলাপের চারা রোপণ করো। সেই চারাটি রোপণ করার সময় তুমি আন্তরিকভাবে আল্লাহর কাছে তওবা করো, আর প্রতিদিন যখন সেই চারাতে জল দেবে তখন মনে মনে আল্লাহর রহমতের কথা ভাববে। ইমাম সাহেবের কথা মতো ফাতেমা একটি ছোট গোলাপের চারা এনে তার উঠোনে রোপণ করলেন। রোপণ করার সময় তার চোখে ছিল অনুতাপের জল। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং সেই মুহূর্ত থেকে তার জীবন পরিবর্তন করার দৃঢ় প্রতিজ্ঞা করলেন। এরপর শুরু হল ফাতেমার পরীক্ষা। তিনি প্রতিদিন সকালে চারাটিতে জল দিতেন, কিন্তু এক সপ্তাহ যায়, দুই সপ্তাহ যায়, চারাটিতে কোনো ফুল আসে না। তার হৃদয় আবার হতাশায় ভরে যেতে শুরু করল। হয়তো আল্লাহ আমাকে ক্ষমা করেননি, তিনি ভাবলেন। তিনি আবার ইমাম সাহেবের কাছে গেলেন। ফাতেমা বললেন, হুজুর, আমার চারাতে ফুল আসছে না, মনে হয় আমার পাপের ভার এত বেশি যে গোলাপও ফুটতে চাইছে না। ইমাম সাহেব বললেন, মা ফাতেমা, ধৈর্য ধরুন, আল্লাহর রহমতের গোলাপ তো সহজে ফোটে না। তুমি জল দিতে থাকো, তোমার জলদান বন্ধ করো না। মনে রেখো, তোমার জল হল তোমার নেক আমল, আর তোমার ধৈর্য হল তোমার ঈমান। ফাতেমা ফিরে এলেন। তার শরীরে দুর্বলতা এলেও তিনি জল দেওয়া বন্ধ করলেন না। তিনি বুঝলেন তার হৃদয়ের এই কষ্টই হয়তো আল্লাহর কাছে তার অনুতাপের প্রমাণ। তিনি যখনই গোলাপের চারাটি দেখতেন, তখনই আল্লাহর গাফুরুর রাহিম, অর্থাৎ ক্ষমাশীল ও দয়ালু নাম স্মরণ করতেন।
একদিন সকালে ফাতেমা জল দিতে গিয়ে অবাক হয়ে গেলেন। চারাটির উপর ফুটে আছে একটি সুন্দর তাজা গোলাপ। সেই গোলাপের পাপড়িগুলো ছিল শিশিরে ভেজা, আর তার ঘ্রাণে ভরে উঠেছিল পুরো উঠোন। ফাতেমার চোখে জল এলো, তবে তা এবার কষ্টের নয়, আনন্দের এবং মুক্তির। তিনি বুঝলেন তার গুনাহের জমিতে আল্লাহর রহমতের গোলাপ ফুটে উঠেছে। বন্ধুরা, এই গল্পটি আমাদের একটি চমৎকার শিক্ষা দেয়। ফাতেমার সেই গোলাপের চারাটি ছিল তার তওবা বা অনুতাপের প্রতীক। আপনার পাপ যতই বেশি হোক, আল্লাহর কাছে ফিরে আসার দরজা সব সময় খোলা। তওবা হল সেই চারা রোপণ করার মতো, আর আপনার ধৈর্য ও নেক আমল হল সেই চারাতে জল দেওয়া। হতাশ হবেন না, আজই এই মুহূর্তেই আপনি আপনার হৃদয়ে তওবার বীজ রোপণ করুন। আল্লাহর রহমত অবশ্যই একদিন গোলাপের মতো আপনার জীবনে ফুটে উঠবে। আমানতের বার্তার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আস্সালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।